আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। তোমরা যারা এবার দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি বা রুটিন প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে তোমাদের সকল বোর্ডের এইচএসসি পরীক্ষার সংশোধিত রুটিন নিয়ে আলোচনা করব। সকলকে জানানো যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিতকৃত পরীক্ষাসমূহ নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। দেখো, দুই শিফটে পরীক্ষা হচ্ছে। প্রথম শিফট হচ্ছে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত, আর দ্বিতীয় শিফট হচ্ছে বিকেল দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে? তো এগারো তারিখ রবিবার থেকে তোমাদের আবার পরীক্ষাগুলো শুরু হবে। এগারো তারিখ তোমাদের যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র, আর বিকেলবেলায় রয়েছে উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র এবং পালি দ্বিতীয় পত্র, ঠিক আছে? তারপর বারো তারিখ সোমবার বিকেলে কোনো পরীক্ষা নেই, কিন্তু সকালে রয়েছে রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। তারপর দেখো, তেরো তারিখ মঙ্গলবার কোনো পরীক্ষা নেই। চৌদ্দ তারিখ বুধবার বিকালে কোনো পরীক্ষা নেই, সকালে রয়েছে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা পারিবারিক জীবন দ্বিতীয় পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। এই পরীক্ষাগুলো রয়েছে চোদ্দো তারিখ। তারপর পনেরো, ষোলো, সতেরো তিন দিন কোনো পরীক্ষা নেই। আঠারো তারিখ রবিবার তোমাদের রয়েছে অর্থনীতি প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র পরীক্ষা। তারপর উনিশ তারিখ কোনো পরীক্ষা নেই। বিশ তারিখ মঙ্গলবার রয়েছে অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্রের ঐচ্ছিক এক, ঐচ্ছিক দুই এবং ঐচ্ছিক তিন। একুশ তারিখ বুধবার কোনো পরীক্ষা নেই। বাইশ তারিখ বৃহস্পতিবার বিকেলে হবে খাদ্য ও পুষ্টি প্রথম পত্র পরীক্ষা, আর সকালে হবে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র পরীক্ষা। তারপর তেইশ চব্বিশ কোনো পরীক্ষা হবে না। পঁচিশ তারিখ রবিবার তোমাদের বিকালে হচ্ছে খাদ্য ও পুষ্টি দ্বিতীয় পত্র পরীক্ষা, আর সকালে হচ্ছে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র এবং ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষা। তারপর ছাব্বিশ তারিখ সোমবার কোনো পরীক্ষা নেই। সাতাইশ তারিখ মঙ্গলবার হচ্ছে তোমাদের মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র, চারু কারুকলা প্রথম পত্র, নাট্যকলা প্রথম পত্র পরীক্ষা। আর বিকালে রয়েছে পরিসংখ্যান প্রথম পত্র এবং ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ প্রথম পত্র পরীক্ষা। তারপর আঠাশ তারিখ বুধবার কোনো পরীক্ষা নেই। উনত্রিশ তারিখ বৃহস্পতিবার তোমাদের রয়েছে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারু কারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র পরীক্ষা। আর বিকালে রয়েছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র এবং ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ দ্বিতীয় পত্র পরীক্ষা।
তারপর তিরিশ তারিখ শুক্রবার কোনো পরীক্ষা নেই। একত্রিশ তারিখ শনিবারও কোনো পরীক্ষা নেই। এক তারিখ অর্থাৎ সেপ্টেম্বর মাসের এক তারিখ রবিবার হচ্ছে তোমাদের সকালে উচ্চতর গণিত প্রথম পত্র এবং ইসলাম শিক্ষা প্রথম পত্র পরীক্ষা, আর বিকেলে হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, সংস্কৃত প্রথম পত্র, লঘু সঙ্গীত প্রথম পত্র পরীক্ষা। তারপর সোমবার দুই তারিখ কোনো পরীক্ষা নেই। মঙ্গলবার তিন সেপ্টেম্বর রয়েছে সকালে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র পরীক্ষা, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র পরীক্ষা, আর বিকেলে রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান, সংস্কৃতি এবং লঘু সঙ্গীতের দ্বিতীয় পত্র পরীক্ষা, ঠিক আছে। এরপর দেখো চার সেপ্টেম্বর বুধবার কোনো পরীক্ষা নেই। পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে হবে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র পরীক্ষা, শিশু বিকাশ প্রথম পত্র পরীক্ষা, আর বিকালে হবে সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র এবং ক্রীড়া প্রথম পত্র পরীক্ষা। তারপর দেখো শুক্র শনি কোনো পরীক্ষা নেই। আট তারিখ আট সেপ্টেম্বর রবিবার তোমাদের শেষ পরীক্ষাটা হবে। প্রথম পত্র সকালে হচ্ছে ফিন্যান্স, ব্যাংকিং, বিমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র পরীক্ষা, আর বিকালে হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র এবং ক্রীড়া দ্বিতীয় পত্র পরীক্ষা, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সংশোধিত পরীক্ষার রুটিন। এখানে কি বলা আছে খেয়াল করো, বিশেষ দ্রষ্টব্য, আঠারো আগস্ট তারিখে অনুষ্ঠিতব্য প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত তারিখ সকাল নয়টায় মূল কেন্দ্র হতে প্রশ্নপত্র সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবেন। ড্রয়িং শিটে পরীক্ষা গ্রহণ করতে হবে, তবে প্রবেশপত্রে উল্লেখিত কেন্দ্র কোড, শিরোনামপত্র এবং যাবতীয় কাগজপত্র ব্যবহার করতে হবে। এবার দেখবো আমরা ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। অন্যান্য সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা দেখো নয় সেপ্টেম্বর থেকে আঠারো সেপ্টেম্বর তারিখ পর্যন্ত উল্লিখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং উনিশ সেপ্টেম্বর তারিখের মধ্যে ব্যবহারিক নম্বর অনলাইনে এন্ট্রি সম্পন্ন করে পরীক্ষা নিয়ন্ত্রকের নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের সংশোধিত পরীক্ষা রুটিন, যেটা হচ্ছে এগারো আগস্ট থেকে শুরু হচ্ছে। এখানে কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, তোমরা হচ্ছে এগুলো এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা তোমরা জানো বেশ কিছুদিন যাবত তোমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত ছিল বিভিন্ন কারণে। তো এগারো আগস্ট থেকে হচ্ছে তোমাদের সেই পরীক্ষা আবার পুনরায় চালু হচ্ছে। তো সংশোধিত যে রুটিনটা দেওয়া হয়েছে এটা সকল বোর্ডের জন্য, এই রুটিনটা তোমাদের সাথে এতক্ষণ শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। শিক্ষার্থীরা আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।